ভালো,
কেমন ভালো আছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি আছেন, বোঝাই যাচ্ছে। কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া সকালে করছি আর বিকালে।
বাসায় কে কে আছে?
বাসায় আমার আব্বু আছে একটু অসুস্থ, স্ট্রোক করছে আব্বু, অসুস্থ আর কি আব্বুরা।
সকালে খাবে খাইছেন, দুপুরে খাইছেন, আবার বিকালে খাবেন?
হুম। না, দুপুরে খাই নাই।
এখনো খান নাই?
না, খাইমু বিকালে যাবার আনতে পারি।
কোন সময় খাবেন? কি রান্না করছেন?
আজকে ডাল রাঁধছিলাম আর ভাজি।
তিন বেলায় কি গরম রান্না করেন?
না, দুই বেলা।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় থাকে, আর আব্বু আর আমি।
হুম, আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী?
আব্বুটা আর কি অসুস্থ অনেক,
হুম, আচ্ছা আচ্ছা।
এই জন্য।
তো এখন প্রতিবেদন করার কারণ কি?
এই যে প্রতিবেদন করার কারণে যে ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়াই, আব্বুটা স্ট্রোক করছে, এর জন্য আইছি। তো কোনো ভাই পাশে দাঁড়ায়, কেউ যদি দায়িত্ব নেয়, মনের মতন মানুষ পাই, তাহলে বিয়ে করবো।
হুম, মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন?
হুম।
সে মনের মানুষটা কেমন হতে হবে?
কেমন হইতে পারে সে যদি আমার দুঃখের সময় পাশে থাকে।
কিসের দুঃখ আপনার?
এই যে দুঃখ, এই যে আব্বুরে নিয়ে ভাইরে নিয়ে নিজে গ্যারাম করি, গ্যারাম করে সংসার চালাই।
গ্রামে কি কাজ করেন?
এখন গ্যারাম ভালো না,
গ্রামে কি কি কাজ করেন?
এই যে শিঙে লাগা পোকা ফেলাই।
সিঙ্গার লাগাইতে পারেন?
হুম।
হ্যাঁ, আমার লাগাবেন একটু? হ্যাঁ, আর কিছু লাগান না?
না,
যাক ভালো। দেশের বাড়ি কি আপনার?
দেশের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুরে।
হুম।
আচ্ছা, এখানে কোথায় থাকেন?
এখানে আইসি, বেড়াইতে আইসি, খালাগো বাড়ি বেড়াইতে আইসি।
কার বাড়ি আছেন? খালাগো বাড়ি আছেন।
হুম।
যাক ভালো। তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ করছিলাম, মনের মতন মানুষ পাই না। একটা ভাই আসিল, সে আলটু ফালটু কথা বলে দেখে এর সাথে না যোগাযোগ করি না, হ্যাঁ ফোন দেয় না আর কি, আজে বাজে কথা বলে আর কি, এর জন্য এর সাথে কথা বলি না।
কি বলে? হুম, আচ্ছা আচ্ছা, তার বাদ দিয়ে দিয়েছেন। তার বাসা কই ছিল?
হুম। এর বাসা ছিল ইয়ে ঢাকার ওদিকে।
ঢাকার ওইদিকে।
হুম।
যাক, তো এখন যে নাম্বার, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
সব সময় পাওয়া যায়?
হ্যাঁ, আমার আগেই বলে নিতেছে, আমার কোনো টাচ ফোন নাই, আমার বাটাম সেটে কথা বলে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা হলো zero one seven five two three double one double seven two, শূন্য এক সাত পাঁচ দুই তিন এক এক সাত সাত পাঁচ, শূন্য এক সাত পাঁচ দুই তিন দুই এক এক সাত সাত দুই, zero one seven five two three double one double seven two. এটা আপনার নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যায়?
সবসময় ফোন দিলে আমার পাইব।
আচ্ছা, এখন আপনি এখানেই থাকেন নাকি চলে যাবেন আবার?
না, চলে যাবো আমি।
চলে যাবেন আবার না?
হুম।
যাক, তো আমরা বিদায় নিয়ে বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলার আছে, ভাইরা যদি আমার পাশে থাকে কষ্টের সময় তাহলে ভালো হয়।
আপনার নাম কি?
না, মিথিলা।
আচ্ছা, মিথিলা আপুর সাথে চাইলে যোগাযোগ।